সকালে খালি পেটে লেবু জল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের টক্সিক পদার্থ বের করে দেয়, তাই যে কোনো অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা কম থাকে। শরীরের অনেক জীবাণুকে ধ্বংস করতে পারে লেবু জল। শরীরের অতিরিক্ত মেদ ঝরাতে লেবু রস সাহায্য করে, তাই অনেক চিকিৎসক খাদ্য তালিকায় এই পানীয় রাখার পরামর্শ দেন। কিন্তু শুধু ওজন কমানোর বিষয়ই নয়, প্রতিদিন সকালে লেবু জল খেলে মিলবে অনেক উপকার। আজকের ভিডিওতে সকালে খালি পেটে লেবু জল খেলে কি কি উপকার মিলবে তা নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সকালে খালি পেটে লেবু জল খাওয়ার প্রধান উপকারিতাটি হলো ওজন কমায়। ওজন বেড়ে গেলে নানা ধরনের সমস্যায় পড়তে হয়। পুষ্টিবিদরা বলেছেন লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দ্রুত ওজন কমাতে সাহায্য করে। দুই, কিডনির পাথর প্রতিরোধ করে। অনেকেই কিডনিতে পাথরের সমস্যায় ভোগেন, কিন্তু শুধু পাথর প্রতিরোধ ও নির্গত করার জন্য প্রয়োজনীয় জল পাওয়া যায় লেবু জল খেলে, কারণ লেবু জলে রয়েছে ভালো পরিমাণে জলের মাত্রা। এর পাশাপাশি এতে থাকা সাইট্রিক অ্যাসিড পাথর বের করে দেওয়ার ক্ষেত্রে কার্যকরী। তিন, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতে প্রতিদিন সকালে লেবু জল পান করুন। ঘুম থেকে উঠে হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে পান করলে পাচনতন্ত্র সতেজ থাকবে। এছাড়া লেবু জল পান করলে খুব সহজে খাবার হজম হবে। এছাড়া দীর্ঘদিনের বদহজমের সমস্যাও কমে যাবে। তারপর হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়। তারপর হচ্ছে হৃদরোগের ঝুঁকি কমায়। চিকিৎসকের মতে ভিটামিন সি সংবহনতন্ত্রের রোগ, রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে পারে। আর লেবু ভিটামিন সির একটি ভালো উৎস। বিশেষজ্ঞদের মতে একটি লেবুর রসে প্রায় আঠারো দশমিক ছয় মিলিগ্রাম ভিটামিন সি থাকে, তাই উচ্চ রক্তচাপ রোগীদের ডায়েটে লেবু জল রাখা অত্যন্ত জরুরি। তো এই ছিল সকালে খালি পেটে লেবু জল খাওয়ার উপকারিতা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।